জি,
আপনি ফ্যামিলি চালান, নিজে চালান কিংবা ব্যবসার কাজে গাড়ি লাগলে অবশ্যই আসতে হবে কোথায় ভাই?
কার হোমসে ভাইয়া। আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। জিএস প্রজেকশন হেডলাইট, চার চাকায় disc brake, push start, push control, Tiptronic gear, A C panel touch, তেলের গাড়ি, দুই ডোর অটো।
হুম
তারপর থাকছে নির্বাচনের জন্য সেরা একটি গাড়ি, নির্বাচনের অফার বলা চলে ভাইয়া। এই গাড়িটা মডেলের থেকেও কম দামে পাবেন মাত্র ছয় লক্ষ প্লাস ভাইয়া। পনেরোশো সিসির ভিতরে একটি গাড়ি, সেরা একটি গাড়ি, রাজকীয় গাড়ি ভাই।
এরপর
তারপর দেখা হবে টাকা ইনকাম করার machine, Toyota Succeed, all option auto, একদম সবকিছু অরিজিনাল আছে, একটা নাট বল্টু পর্যন্ত এই গাড়িতে চেঞ্জ হয় নাই ভাই।
light থেকে শুরু করে গ্লাস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে আমরা কোথায় আছি, এক্সাক্ট লোকেশনটা আপনি বলেন।
আমরা আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান বেড়িবাঁধ, আর হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান।
জি,
আর মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডলে আমার শোরুমটা অবস্থিত, ঠিক আছে।
এর একদম মেন রোডের উপরে। জি
আর যদি কারো কোনো ভাইদের যদি কোনো সমস্যা হয় চিনতে অসুবিধা, তাহলে গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুরকে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন নিয়ে আসবে। তাও যদি অসুবিধা হয় তাহলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবেন।
দেখেন সামনের দিকে বেশ কয়েকটা গাড়ি আছে, আগে এর মধ্যে থেকে একটা দিয়ে শুরু করি। হান্ড্রেডটা দিয়ে শুরু করা যাক, এটা কি অবস্থা?
জি, এটা ভাইয়া হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো পেয়েছেন ম্যানুয়াল।
জি, জি
এখন পর্যন্ত গাড়ির সাথে আপনার স্টক গ্লাস, সামনে পিছে গ্লাসগুলো পেয়ে যাবেন, এবং কি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, এবং কি হান্ড্রেড লিটার সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া।
হুম অলরেডি সিএনজি করা।
জি, এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকছে ভাইয়া মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, তার দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা
তারপর থাকবে একটি বাচ্চা নোয়া, অনেকে বাচ্চা নোয়া হিসাবে চিনে, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে টাউনেস নোয়া।
জি,
দুই হাজার এগারোর মডেল একটা টাউনেস নোয়া, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিঙ্গেল এসির গাড়ি কিন্তু ভাইয়া।
মাশাআল্লাহ, সব মিলে কিন্তু দারুণ হবে। আর সিলিংটাও কিন্তু করা আছে, আপনারা কিন্তু রেডি অবস্থাতেই পাচ্ছেন গাড়িটি। সো ভাইয়া এটা পেপারস কি আপডেট?
জি জি ভাইয়া, পেপারস এক বছর দুই বছর আপডেট আছে ভাইয়া।
দাম কত থাকবে এটার?
এই গাড়ির দাম থাকবে ভাইয়া মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, সাত লাখ আস্কিং প্রাইস, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং কথা বলা যাবে। এরপর
তারপর থাকছে নির্বাচনের জন্য সেরা একটি গাড়ি, নির্বাচনের অফার বলা চলে ভাইয়া, রোড ডোরা, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আঠারো সিসি, অকটেন সিএনজি ড্রাইভ, খুবই চমৎকার কন্ডিশনে আছে, একদম টু সানরুফের গাড়ি কিন্তু ভাই, এবং কি ভিতরে ক্যাপ্টেন সিট লাগানো আছে আফটার মার্কেট।
জি মাশাআল্লাহ, হুম
তো এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
তারপর থাকবে টয়োটা স্টারলেট সলিল, সরি রিফ্লেট, রিফ্লেট উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
হুম ভিতরে দেখেন উডেন আছে, সিলিং ফ্রেশ আছে, সিট কভার করা, অটো গিয়ার, এটা তো সিএনজি করা বললেন তাই না?
জি ভাই, সিএনজি করা আছে।
কত দাম?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাশে দেখেন আরো একটা চমৎকার গাড়ি আছে, একদম কম প্রাইসের মধ্যে বলা যায়। এটাও কিন্তু আপনারা ওই যে বলে না দুই চাকার দামে চার চাকার গাড়ি, সেটা লোক ম্যাচ করে যায় বা ম্যাচ করার মতো একটা গাড়ি আসলে বলা যায়। তো ওভারঅল সবকিছু কিন্তু ভালোই আছে, টুকটাক কাজ কাম ছিল করানো আছে, রেডি কন্ডিশনে। এটা হচ্ছে আপনার
টাটা ইন্ডিগো ভাইয়া, টাটা ইন্ডিগো দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি ডিজেল টার্বো ইঞ্জিন ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে।
জি,
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবারে চলে আসলাম ভিতরের দিকে। দেখেন ভিতরের দিকে আরো অনেকগুলো গাড়ি আছে, আসলে শুরু করছি মাত্র। বাইরে চার পাঁচটা গাড়ি ছিল, কিন্তু ভিতরে কিন্তু প্রায় বিশ থেকে বাইশটা গাড়ি আরো পেয়ে যাবেন।
জি,
অলমোস্ট তিরিশটা গাড়ির কিন্তু আজকে একটা হিউজ কালেকশন আছে। তো এই পাশে আছে axio, এই পাশে নিসানের গাড়ি আছে। আগে কোনটা দেখবো?
এক্সিওটা দিয়ে শুরু করি ভাইয়া।
জি,
এটা axio এক্স দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অরিজিনাল অকটেন ডিপেন্ড গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট, পঁয়ত্রিশ সিলের গাড়ি, একদম আনটাচ একটি গাড়ি ভাইয়া, টিন বডি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে।
হুম, মাশাআল্লাহ। আমরা এই গাড়িটার জি,
জায়গা স্বল্পতার কারণে কিন্তু ভিতরে কন্ডিশনটা দেখাতে পারছি না কতটা ফ্রেশ কন্ডিশন আছে, বাট ব্যাক সাইডটা দেখে দেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ইনফ্যাক্ট ব্রেক লাইট থেকে নাম্বার প্লেট কিংবা আপনারা চাকা রিংগুলো দেখতে পারেন, যথেষ্ট ভালো।
জি,
এটার প্রাইস কিরকম কি দিচ্ছেন ভাইয়া?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট, কথা বলা যাবে ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
পাশে গাড়িটা কি গাড়ি ভাই?
তারপরে থাকছে নিশান ব্র্যান্ডের নিশান টিডা ভাইয়া, পনেরোশো সিসির ভিতরে একটি গাড়ি, সেরা একটি গাড়ি, রাজকীয় গাড়ি ভাই, অরিজিনাল পনেরোশো ভাইয়া, অরিজিনাল পনেরোশো একটা রাজকীয় নিশান ব্র্যান্ডের নিশান টিডা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্ট করা আছে।
মানে অরিজিনাল পনেরোশো সিসি। হুম, কনভার্ট করা আছে। আবার এটা কিন্তু অরিজিনাল গ্লাস আসলে সবগুলো গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন এবং কি অরিজিনাল নিশানের ইঞ্জিন পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। এই গাড়ি কিন্তু আপনি চাইলে রেন্টাল ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন, সব ধরনের কাজের জন্য পারফেক্ট আসলে।
হ্যাঁ,
দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। আমরা একটু ডোরটা খুলে ইন্টেরিয়রটা দেখে, এই যে দেখেন খুবই চমৎকার একটা ইন্টেরিয়র সেটা পেয়ে যাচ্ছেন। সিট কভার করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। সো ওভারঅল গাড়িটা কিন্তু খুবই ভালো। এটা তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এলপিজি করা আছে ভাই, এলপিজি কনভার্ট করা আছে।
অলরেডি এলপিজি করা।
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে।
হ্যাঁ, এরপরও কথা বলার সুযোগ থাকবে।
এরপর
তারপর দেখাবো একটি ভাইয়া, যারা ছোট ফ্যামিলি ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটি বেস্ট একটি গাড়ি, টয়োটা ভিটস, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসির একটি গাড়ি।
হুম হুম
এটা কিন্তু অরিজিনাল অকটেন ডিপেন্ড একটি গাড়ি এবং কি অরিজিনাল কন্ডিশন আছে কিন্তু,
অরিজিনাল মাশাআল্লাহ। অটো গিয়ার, সিট কভার গুলো অরিজিনাল আছে, চাকা রিমগুলো ভালো, লাইট থেকে শুরু করে গ্লাস
অল অপশন অটোর একটি গাড়ি ভাইয়া, অল অপশন অটো, একদম সবকিছু অরিজিনাল আছে, একটা নাট বল্টু পর্যন্ত এই গাড়ি চেঞ্জ হয় নাই ভাই।
মাশাআল্লাহ।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে দেখাবো একটা নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই প্যাকেজের হাই গ্রেডের একটি নোয়া জিএস, এটাই পেয়ে যাবেন আপনার প্রজেকশন হেডলাইট, চার চাকায় disc brake, push start, push control, Tiptronic gear, A C panel touch, তেলের গাড়ি, দুই ডোর অটো,
হুম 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 মাশাআল্লাহ। ওটা দেখায় আগে, এটা দেখেন টু ডোর কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা।
ঠিক আছে। হ্যাঁ, এবং কি ক্যাপ্টেন সিট কিন্তু ভাইয়া
এই যে দেখেন ওকে আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন। আবার সামনের দিকে এই যে দেখাই
ওভার ফ্রেশ কন্ডিশন আছে, একটা ডক্টর মাইল চালিত ভাইয়া, একটা ডক তেলের গাড়ি,
মাশাআল্লাহ। আর এটা যেহেতু জিএস প্যাকেজ, আপনাকে বলে রাখি এই মডেলের মধ্যে নেওয়ার সর্বোচ্চ গ্রেড এটা।
সর্বোচ্চ গ্রেডের গাড়ি ভাইয়া।
সো আপনারা যারা নিতে চান অবশ্যই এটা পারচেস করতে পারেন বা করার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো ওভারঅল আমরা পিছন দিক থেকে যদি দেখি, দেখেন ভালোই আছে।
জি
এরকম গাড়ি কিন্তু প্রতিদিন পাবেন না, একটা আছে বাছাই করে একদম স্পেশাল এডিশনে কারণ মোহাম্মদপুরে।
জি এটার দাম থাকবে ভাই মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
ভাই এটার দাম আস্কিং, কথা বলা যাবে। এরপর
তারপর দেখাবো ভাই একটা খুবই শক্তিশালী হেভি একটি গাড়ি, টয়োটা করোনা premio, দুই হাজার একের মডেল, একদম লাস্ট মডেল কিন্তু ভাইয়া, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো আশি সিসির একটি গাড়ি, একদম টানা বডির একটি গাড়ি ভাইয়া, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, একদম বাসাবাড়ির পার্সোনাল ইউজের গাড়ি।
জি হুম হুম মাশাআল্লাহ। আমি একটু ভিতর দিক থেকে শুরু করে দেখেন, খুবই চমৎকার একটা ড্যাশবোর্ড এরিয়া পেয়ে যাচ্ছেন, সিট কভার করা আলহামদুলিল্লাহ। সামনের দিকে এসি ওকে পাবেন, দরজা খুলে ভিতর দিক থেকে দেখেন দরজার প্যাড দেখতে পারেন, সিলিং দেখতে পারেন, সবই ভালো। এটা কি সিএনজি না এলপিজি?
এটা সিএনজি করা ভাইয়া।
অলরেডি সিএনজি করা আছে। কত টাকা দাম দেবেন এটা?
এই গাড়ির দাম থাকবে ভাইয়া মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাত লাখ পঁয়ষট্টি।
সাত লাখ পঁয়ষট্টি আস্কিং রেট, কথা বলা যাবে।
হ্যাঁ, তারপর দেখাবো ভাই টাকা ইনকাম করার মেশিন, টয়োটা সাকসিড, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পনেরো সিসি এলপিজি কনভার্ট করা আছে, একদম পার্সোনাল ইউজের গাড়ি ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি।
এরপর হুম
মডেল কম কিন্তু ফিল পাবেন একটা দুই হাজার দশের মডেল একটা সাকসিডের মতন একটা ফিল পাবেন, এতটা ফ্রেশ কন্ডিশন, এত চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
মানে সিট কভার বলেন, এসি ইঞ্জিন, গিয়ার বক্স, এগুলো নিয়ে আপাতত বেশি কোনো টেনশন নাই। আবার যেহেতু এলপিজি করে, এটা কিন্তু পার্সোনাল ইউজ গাড়ি ছিল, আপনারা যারাই নিতে চান আপনি নিয়ে ফ্যামিলি ইউজ করতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন। আর এটার মূল যে ব্যবহার সেটা হচ্ছে রেন্টাল বা টাকা ইনকামের জন্য, সেটা তো করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই গাড়িটার দাম থাকবে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সো এটার দাম কত বললেন ভাই? আচ্ছা, এরপর কি গাড়ি?
তারপর থাকবে ভাই টয়োটা প্লাস,
আচ্ছা দেখেন এক সারিতে কিন্তু অনেকগুলা গাড়ি দেখেন, টয়োটা প্লাস আছে, এরপরে স্টারলেট আছে আরো একটা, তারপরে আবার হান্ড্রেড ইলেভেন দেখাবো।
হুম
তো সবগুলা গাড়ি কিন্তু দেখতে হলে ধৈর্য সহকারে একটু থাকতে হবে, দেখতে হবে কারণ মোহাম্মদপুরের স্পেশাল ভিডিওটা। ভাই পরে গাড়িটা, এটা মডেল কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি একটি গাড়ি।
জি, অরিজিনাল কালারটা
জি, কালার অরিজিনাল কালার ভাইয়া, অল অপশন অটো একটি গাড়ি।
দেখেন একদম অরিজিনাল কালার, রেড কালারের পাচ্ছেন। আমাদের অনেক ভাই এবং আপুদের ফেভারিট কালার, তাদের প্রথম গাড়িটা আসলে এরকমের হতে পারে, দেখতে যেমন সুন্দর, ব্যবহারে সুন্দর, অটো গিয়ার এবং টয়োটার গাড়ি। সো বেসিক যেরকম যেটা চান সেরকমই কিন্তু পাবেন এবং অনেক কম প্রাইসে কিন্তু গাড়িটা কেনা সম্ভব।
জি,
ভাইয়া কত দাম থাকবে এটা?
এই গাড়িটার দাম থাকবে ভাইয়া মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
এটা কিন্তু এক্স করোলার মধ্যে বেসিক সবকিছু, কিন্তু আপনি এক্স করোলার চাইতেও ফ্রেশ পাচ্ছেন, কারণ এই গাড়িগুলো তুলনামূলক অনেক কম রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, যার কারণে ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই ফ্রেশ পাবেন।
এরপর
তারপরে থাকছে ভাই স্টারলেট সোলিল, উনিশশো পঁচানব্বই এর মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে।
জি আমি একটু দরজাটা খুলে ভিতরে দেখাই।
যারা একটা ড্রাইভিং শিখছেন নতুন,
নিজের একটা গাড়ি চাই, চালাবেন রাস্তায় টুকটাক ইউজ করবেন, তাদের জন্য আসলে এই গাড়িটা, তাই না?
হ্যাঁ জি, তো এটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে, কাগজ এক বছর দুই বছর আছে, অল অপশন অটো একটি গাড়ি, খুবই চমৎকার কিউট একটি গাড়ি।
সেটার কি অবস্থা বলেন?
ছয় ছোট্টের ভিতরে অনেকে আছেন যে স্টারলেট সোলিল গাড়ি খুঁজেন, তার জন্য বেস্ট একটি গাড়ি হবে।
জি
তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
আস্কিং, আলোচনা করে দামাদামি করে নেওয়ার কিন্তু সুযোগ দর্শক আপনারা পেয়ে যাবেন। তো এরপর কি গাড়ি?
এরপর থাকবে ভাই টয়োটা হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটোর একটি গাড়ি ভাইয়া।
জি এগুলো কিন্তু সবগুলো স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু একটা ইসলামিক গাজীপুর ইসলামিক ইউনিভার্সিটির একটা প্রফেসর স্যারের গাড়ি কিন্তু।
জি।
উনি খুবই পার্সোনাল ভাবে খুবই কম চালানো একটা ইউজের একটি গাড়ি, একদম টিন বডি গাড়ি কিন্তু ভাই। এখন পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাস সবকিছু অরিজিনাল, অরিজিনাল কালার গাড়ি ভাইয়া।
হুম। মাশাআল্লাহ
যেখানে বাড়ি দেবেন সেখানে এক ইঞ্চি পুটিং পাবেন না, শুধু টিন, টিনের টট টট করে একটা আওয়াজ করবে।
মাশাআল্লাহ।
খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এরপর
এরপর থাকবে টয়োটা probox জিএল গাড়ি ভাইয়া, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, octane and C N G drive, hundred C N G convert করা আছে। যারা একটা টাকা ইনকাম করে ইনভেস্ট করে একটা ইনকাম সোর্স চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটি গাড়ি হবে ভাইয়া।
ভেতরে দেখেন একেবারে সিট কভার গুলো করা,
কারণ এই গাড়িটা নিয়ে আপনি প্রতি মাসে কম করে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা ইজি।
মানে পরিশ্রম করতে পারলে টাকা ইনকাম হবে ইনশাল্লাহ।
জি, আপনি যদি রান করেন টাকা ইনকাম হবে, চাকা ঘুরলেই টাকা।
তো কত দাম?
ঠিক আছে, এই গাড়িটার দাম থাকবে মাত্র সাত লক্ষ ত্রিশ হাজার টাকা।
সো সাকসিডিতে তুলনামূলক কম আছে, দুইটাই কাছাকাছি প্রাইস নিতে পারে।
হ্যাঁ, তারপর থাকবে ভাইয়া Toyota hundred ten A C saloon G জোড়া, ঠিক আছে, একটা ক্রিস্টাল একটা নন ক্রিস্টাল ভাইয়া।
এরপর আজকে জোড়ায় থাকবে দুই গাড়ি, শুরু করবো এটা দিয়ে। জি।
এটা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ারের গাড়ি, বাইরে পাল কালার, ভিতরে কিন্তু কফি কালার ইন্টেরিয়র, এবং পিছে পেয়ে যাচ্ছেন কিন্তু আমরেস্ট সহকারে, এসি প্যানেল টাচ, চারটা চাকায় একদম অলমোস্ট নতুন, অ্যালোরিমটাও কিন্তু একটা নিউ অ্যালোরিম লাগানো আছে।
হুম। মাশাআল্লাহ। এই যে দেখেন, সেটার দাম কত রাখা যাবে?
এই গাড়ির দাম থাকবে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, তার দাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ কিন্তু এই গাড়িটা তো আপনারা পাচ্ছেন হান্ড্রেড টেন সিরিজের আরো একটা পাল কালারের গাড়ি।
এটাও পাবেন, এটা কিন্তু পাচ্ছেন A C vintage, hundred ten A C vintage Sprinter, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ার কিন্তু, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু ক্রিস্টাল শেপের গাড়ি, ক্রিস্টাল লাইট, ঠিক আছে।
একটা নন ক্রিস্টাল একটা ক্রিস্টাল, দুইটাই পাবে।
এই গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে আপনার সামনে পিছিয়ে স্টিল বাম্পার, সিট কাভার সবকিছু কিন্তু ইনস্টল করা আছে। আপনার নিজে কিন্তু একটা টাকার কাজ করতে হবে না। আর এটা কিন্তু পরীক্ষিত গাড়ি আমার, ঠিক আছে। আমি নিজে কিন্তু অনেক ড্রাইভ করছি এই গাড়িটা নিয়ে, অনেক জায়গায় যাওয়া হয়েছে, ঠিক আছে।
জি।
আপনার নিয়ে যেয়ে কিন্তু আপনার দশটা টাকার কাজ করতে হবে, শুধু নিবেন আর চালাবেন।
কত দাম এটা?
এই গাড়িটার দাম থাকবে ভাইয়া মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
এরপর কি গাড়ি?
এরপর থাকবে ভাইয়া টাকা ইনকাম করা মেশিন toyota care forty two Noah, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, হাই রুফ, নিচা ফ্লোর কিন্তু ভাই, ফাইভ ডোরের গাড়ি, সিঙ্গেল এসি, খুবই চমৎকার কন্ডিশন আছে এবং সিট কাভারগুলো কিন্তু ইনস্টল করা আছে। এটাও কিন্তু আপনি নিয়ে যেয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, মানে টাকা ইনভেস্ট করার সাথে সাথে ইনকাম,
মাশাআল্লাহ। গাড়ি নিয়ে কোনো কাজ করানো লাগবে না, কোনো প্যারা নিতে হবে না।
কোনো কাজ করতে হবে না ভাইয়া, শুধু টাকা ইনভেস্ট করবেন আর ইনকাম করা শুরু করে দিবেন।
কত দাম এটা?
এটার দাম থাকবে ভাই মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা।
দেখেন সেভেন সিট বা এইট সিটের গাড়ি যদি আপনার লেগে থাকে, আপনার কিন্তু আর একটু বাজেট কমাইলে আরো গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা ফার্স্টে একটা বাচ্চা নোয়া দেখাইছিলাম, টাউনেস নোয়া, এখন আরো একটি ডক্টর মালিক চালিত একটা টাউনেস নোয়া দেখাবো, জোড়ায় আছে।
আজকে জোড়ায় আছে আসলে এক কথা বলে।
প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে কিন্তু জোড়ায় জোড়ায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কার কি গাড়ি লাগবে সেটাও কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে, যোগাযোগ করলে কিন্তু আমি আপনাকে বলে দিতে পারবো কি গাড়ি আছে।
মাশাআল্লাহ।
এটা কিন্তু দুই হাজার দশের মডেলের একটি বাচ্চা নোয়া, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ডক্টর মালিক চালিত, এটা কিন্তু single A C, five door single A C, hundred C N G convert করা আছে, একদম পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে।
দেখেন সিট কভার করা। হুম। কত দাম এটা?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে ভাই।
দেখেন আপনার যদি সানরুফ মনরুফ লাগে, যেমন বাইরে একটা দেখাইছি, এটাও দেখাইতেছি
আলহামদুলিল্লাহ এই গাড়িটা সোল্ড হয়ে গেছে, এই গাড়িটা আগামীকাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে এইটা যদি যেয়ে থাকে, আমি একটা আশা দিতে চাই আসলে গাড়ি কিন্তু সেম আরেকটা আছে
হ্যাঁ, এর আরেকটা আছে, এটা রেড কালারটা সোল্ড আউট, আরেকটা আছে সেটা সাদা রোডডোরা, ওইটা দেখতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা এটা কি অবস্থা?
জি, এটা হচ্ছে সুজুকি ওয়াগানার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির একটি গাড়ি, অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল পেয়ে যাবেন, অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল টিন বডি গাড়ি কিন্তু, অরিজিনাল কালার অরিজিনাল অবস্থায় আছে।
হুম মাশাআল্লাহ, মানে এই গাড়ি দেখলে আরেকটা
এই গাড়ি কেনার রিকন্ডিশন ভাই একটা জাপান সুজুকি উত্তরা মোটরস থেকে নেওয়া একই কথা ভাইয়া।
মানে পুরাতন পুরাতনের দামে নতুন গাড়ি, সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন।
জি অবশ্যই
কারণ থেকে এটার দাম কত?
এই গাড়িটা মডেলের থেকেও কম দামে পাবেন, মাত্র ছয় লক্ষ প্লাস ভাইয়া।
ষোলোর মডেল গাড়ি ছয় লাখ প্লাস।
ষোলোর মডেলের গাড়ি ছয় লাখ প্লাস, আর কি চান।
আর কি চান, সবই সম্ভব ইনশাআল্লাহ, সম্ভব কিন্তু।
জি, তারপর থাকছে সবার জনপ্রিয় একটা সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা।
এই যে
অ্যাভেঞ্জা নিয়ে বলার কিছু নেই, সবাই জানেন অ্যাভেঞ্জা কি কি, ঠিক আছে। এটা কিন্তু দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি ভাইয়া, ডুয়েল এসির গাড়ি, একদম র অবস্থায় আছে কিন্তু ভাই।
ডুয়াল এসির গাড়ি, জি মাশাআল্লাহ।
এই গাড়িটা যেভাবে কিনে নিয়ে আসছি সেভাবে আছে, নিয়ে এসে আপনার একটা হাতের টোকাও দিন, একটা রঙও করি নাই ভাই, একদম চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটাও নিবেন আর চালাবেন। তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
তো দেখতে দেখতে কিন্তু আমরা কারণ মোহাম্মদপুরের সবগুলা গাড়ি দেখে নিলাম।
জি,
তো দেখেন একেবারে প্রাইজের মধ্যে আপনারা অনেক গাড়ি পেয়ে যাচ্ছেন। কার কোন গাড়ি লাগবে জাস্ট আপনারা কল দিবেন বা কমেন্ট সেকশনে জানাবেন।
আমার কাছে কিন্তু এই গাড়িগুলো শেষ না, আমার কিন্তু পার্কিংও বেশ কিছু গাড়ি আছে, এবং কি আপনার আমার কিছু গাড়ি কাজ চলতেছে, আরো কিছু গাড়ি বায়না দেওয়া আছে। কার কি গাড়ি লাগবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন আমার সাথে, আমি অবশ্যই আপনাকে একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
সো ধন্যবাদ এত সুন্দর করে নাদিম ভাই গাড়িগুলো দেখানোর জন্য, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য।
জি,
আরো একবার ঠিকানাটা বলে দিতে চাই, কোথায় আসতে হবে।
আমার ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যানের একদম মিডলে আমাদের শোরুমটি কার হোমস। আর যদি কোনো সমস্যা হয় গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে, আর তাও যদি কোনো সমস্যা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
সো ধন্যবাদ, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।